রেবা, রেবা শব্দের অর্থ হলো সুদ বলা হয়। এই সুদ খাওয়া মুসলমান ইমানদারের জন্য হালাল না হারাম? দেওয়াও হারাম, আবার লেখালেখি করাও হারাম, আবার সাক্ষী দেওয়াও হারাম। চার শ্রেণীর লোকের প্রতি আল্লাহ পাক, আল্লাহর নবী অভিশাপ করেছেন, যারা সুদের কারবারে চার শ্রেণীর লোক জড়িত, যারা খায়, যারা দেয় এবং যারা লেখালেখি করে, আর যারা সুদের কারবারে সাক্ষী প্রদান করে, এদের প্রতি আল্লাহ নবীর লানত করেছেন। সুদ হলো দুই প্রকার, একটা হলো নাসা আর একটা হলো ফজল। নাসা বলা হয় মূলধনের অতিরিক্ত গ্রহণ করা। ধরেন মূলধনের অতিরিক্ত গ্রহণ করা, 1000 টাকা দেবার পর অতিরিক্ত টাকা নেয়া, এটাকে বলা হয় নাসা। আর একটা হলো সুদ ফজল। ফজল বলা হয় নিম্নমানের খাবার বেশি দিয়ে উচ্চমানের খাবার অল্প গ্রহণ করা, এটাও সুদ। এই দুই ধরনের সুদকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এগুলো হলো হারাম। আর এই হারাম খাদ্য খাইয়া হারাম উপার্জন করে যদি কেউ আল্লাহর ইবাদত করে, ওই ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মনে করেন প্রসাব, প্রসাব পাক না না পাক, এই প্রসাব দিয়ে যদি কেউ উজু করে নামাজ পড়ে, উইয়ের উজু হবে? প্রসাব যদি দিয়ে কেউ গোসল করে পবিত্রতা অর্জন হবে? প্রসাব যেরকম নাপাক, সুদও সেরকম নাপাক, হারাম। এই হারাম খাবার খাইয়া আল্লাহর ইবাদত হবে? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বললেন, দুনিয়ার সমস্ত ইমানদারদেরকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ইমানদারকে ডেকে বললেন, যারা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো, আমি আল্লাহর কিতাবের প্রতি ঈমান এনেছো, আমার নবীর প্রতি ঈমান এনেছো, যারা পরকালকে বিশ্বাস কর, আখিরাতকে বিশ্বাস কর, হ্যাঁ ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় কর আর সুদের সমস্ত বকেয়াগুলি পরিত্যাগ কর। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। মুমিন ইমানদারদেরকে আল্লাহ পাক সতর্ক বাণী দিলেন যে সমস্ত সুদের বকেয়াগুলি পরিত্যাগ করে দাও যদি তোমরা মুমিন হয়ে থাকো।
আমার ভাইয়েরা, এবার আপনাদের প্রশ্ন করি, বলেন মুসলমানের জন্য শুকুরের মাংস খাওয়া হালাল না হারাম? এলা জোরে কন। মুসলমানের জন্য কুত্তার মাংস খাওয়া হালাল না হারাম? ভালো করে ময় মশলা দিয়ে কুত্তার মাংস রান্না করে যদি আপনার সামনে দেওয়া হয় আপনি খাবেন? কারণ এটা কি হারাম। শুকরের মাংস খুব ভালো করে রান্না করলো ময় মশলা দিয়ে, আপনার সামনে নিয়ে আসা হলো যে আপনি খান, খাইবেন? কারণ এটা কি হারাম। তেমনি ভাবে সুদ হলো হারাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সরাসরি সুদকে হারাম ঘোষণা করেছেন। তারপরেও এমন ভিটামিন অনেক লোক আছে খায় কি খায় না? এই সুদখোরেরা এত ভয়ঙ্কর হয়, নিজের আপন ভাই যদি টাকা ধার চায়, বিপদে পড়ে টাকা হাওলাত চায়, দেয় না। আর যদি বলে সুদের উপরে নেব, তখন কয় কত নিবি ক। কথা ঠিক না বে ঠিক? সুদের এত ভয়ঙ্কর। একটা লোক বিপদে পড়ে যে ভাই কয়টা টাকা একটু হাওলাত দাও, অমুক দিনে দেব, না হবে না। যখন কয় যে সুদের উপরে নেব, তখন কয় কয় টাকা নিবি কয়। মাঝে মধ্যে ইমাম সাহেবেরা যদি মসজিদের মিম্বারে বসে সুদের আলোচনা করে, কিছু সুদখোর মুসল্লিও আছে না নাই? এই সুদখোর মুসল্লি নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, কিন্তু সুদের মতো হারাম ভিটামিন খায় কি খায় না? এমন সুদখোর কিছু মুসল্লি আছে, তারা বলে এত গরম হুজুর কোথায় পাইছো, এত গরম গরম কথা কয়। এমন একটা ঠান্ডা হুজুর নিতে পারো নাই, যেই হুজুর কবরের কথা কবে, মিজানের কথা কবে, হাসরের কথা কবে, আখেরাতের কথা কবে। আমার বাইরে যেই ভিটামিন খাইলে কবরের মধ্যে ফেরেশতারা পিটুনি দিবে, ওই ভিটামিন সম্পর্কে ওয়াজ করার দরকার আছে না নাই? গান্নার পর মসজিদে আজকে আমি ইমাম সাহেব আছি, আমার পরে যখন আমি একদিন থাকবো না, আমার পরে যে ইমাম সাহেব আনবে সেই ব্যক্তি কি সুদের পক্ষে কথা কইবে? যত ইমাম সাহেব এই গান্নার পর মসজিদে আসবে, যত ইমাম সাহেবই আসবে, কোনো ইমাম সাহেব সুদের পক্ষে কথা বলবে না। কারণ কি? এটা সম্পূর্ণরূপে কোরআনের মধ্যে হারাম। মাঝে মধ্যে ইমাম সাহেবরা ওয়াজ করলে সুদখোর মুসল্লিরা কয় যে মনে হয় হুজুর আমাকেই কইল। আল্লাহ রব্বুল আলামিন বলছি, আল্লাহর কথাটা, আমার আল্লাহর কথাটা ইমাম সাহেবেরা বলে, এতে ইমাম সাহেবের কোনো দোষ নাই, আছে কার? আল্লাহ। তা আল্লাহর সঙ্গে ঝগড়া করা গিয়া আল্লাহ বলছেন সুদকে আমি আল্লাহ পাক হারাম করলাম।
আল্লাহ পাক বলছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে নিশ্চিহ্ন করলাম, আর দান সদকাকে আমি আল্লাহ বাড়াইয়া দিলাম। কোন সুবহানাল্লাহ। দান সদকা করলে সম্পদ বাড়ে, কথাকার? আল্লাহ বললেন যে সুদে সম্পদ বাড়ে না, দান সদকা করলে আল্লাহর কাছে সেটা বেড়ে যায়। কিন্তু আমরা এই দান সদকাই করতে চাই না। শুক্রবারের দিন এটা হলো শ্রেষ্ঠ দিন। আবার যেই মসজিদের মধ্যে আমরা শুক্রবারে নামাজ পড়তে আসি, পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ঘর হলো আল্লাহর ঘর। কথা ঠিক না ব্যাটি? আপনার ঘর শ্রেষ্ঠ নয়, আল্লাহর ঘর শ্রেষ্ঠ। এই শুক্রবারের দিন শ্রেষ্ঠ দিনে কোন আল্লাহর বান্দা যদি শ্রেষ্ঠ দিনে শ্রেষ্ঠ জায়গায় দান করি, আমার আল্লাহ পাক ওই দানটা শ্রেষ্ঠ হিসেবে কবুল করিয়া নেন। আজকে এই জুমুয়ার দিন মাঝে মধ্যে আমরা বলি যে জুমুয়ার দিনে কমপক্ষে 20 টাকা 50 টাকা পকেটের মধ্যে নিয়ে আসবেন, কারণ এই আল্লাহর ঘরে যদি দান করা হয়, আল্লাহর নবী বলছেন, যারা আমি আল্লাহর ঘরে, আমার আল্লাহর ঘরে দান করবি, একটি টাকাও সামর্থ্য অনুযায়ী দান করবি, আমার আল্লাহ পাক জান্নাতের মধ্যে এই মসজিদের মতো তার বাড়ি বানায়া দেবে। সুবহানাল্লাহ কন। সেই জান্নাতে একটা বাড়ি হোক আমরা চাই কি চাই না? জান্নাতে একটা আমাদের ঘর হোক আমরা চাই কি চাই না? তাহলে আল্লাহর রাস্তায় আল্লাহর ঘর মসজিদে দান করতে হবে কি হবে না? বন্ধুগণ আমার, এই দানটা এমন দান বলা হয়েছে সাদকায়ে জারিয়া। মসজিদের মধ্যে দান করে আপনি মারা গেছেন, কবরের মধ্যে চলে গেছেন, কবর হয়ে গেছি, আপনি মারা যাবার পরেও আপনার কবরের মধ্যে সওয়াব ঢুকতে থাকবে। কোন সুবহানাল্লাহ। মানুষ চলাফেরা করতে রাস্তাঘাটে অনেক সময় বড় একটা দুর্ঘটনা ঘটে। দেখবেন রাস্তা চলতে চলতে গাড়ি অ্যাক্সিডেন্ট করে হঠাৎ করে মারা গেছে, এমন ঘটনা হয় কি হয় না? রাস্তা চলতে চলতে হঠাৎ করে গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করে পা একটা ভেঙে গেছে, এমনটাও হয় কি হয় না? এ বন্ধু, কত মানুষ হঠাৎ করে হার্ট অ্যাটাকে মারা যায়, স্ট্রোক করে মারা যায়, ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। কত অঘটনা ঘটে, কত বিপদ আসে। আল্লাহর নবী বলছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালাই ওয়া ফিল উমর, দান সদকা করার কারণে আমার আল্লাহ পাক সকল প্রকারের বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুনিয়ার জমিনে যারা দান করবে আমার আল্লাহ তাদের হায়াত বাড়াইয়া দিবে। আর একবার কোন সুবহানাল্লাহ। তাহলে বিপদ বালা মুসিবত থেকে বাঁচতে হলে আল্লাহর রাস্তায় দান করতে হবে। আল্লাহর ঘর মসজিদে দান করবি। কত টাকা আমরা অকারণে খরচ করি, পান সিগারেট চা খাইতে কত টাকা খরচ করি। সপ্তাহে একদিন জুম্মার দিন যদি আল্লাহর ঘরে এসে 20টা টাকা দান করি, হয়তো এই দানের ওসিলায় আল্লাহ জান্নাত করবেন। দান কন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আছে, যদি কোনো আল্লাহর বান্দা নেক নিয়াতে আত্মা বড় করে নেক নিয়াতে দান করে, আল্লাহ ওটা বাড়াইতে বাড়াইতে উহুদ পাহাড় পরিমাণ বাড়াইয়া দেয়। আর একবার কোন সুবহানাল্লাহ। নবী বলছেন, ছাগল যেমন তোমরা পালিয়া পুষিয়া বড় করো, এমনি ভাবে আল্লাহ রাস্তায় যদি একটা টাকার দান হয়, এইটা আল্লাহ পালিয়া পুষিয়া বড় করতে থাকে। আর একবার কন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘর মসজিদে দান সদকা করার প্রয়োজন আছে না নাই? এ বন্ধু, দান করলে সম্পদ বৃদ্ধি হয়, আর সুদে সম্পদ বৃদ্ধি হয় না, সম্পদ কমে যায়। সুদ খাইয়া খাইয়া সুদের টাকার পাহাড় তৈরি করছে, হঠাৎ এমন একটা অসুস্থ রোগ দেখা দিছে, সমস্ত সুদের টাকা বরবাদ হয়ে গেছে। এমন ঘটনাও ঘটে কি ঘটে না বন্ধু? এই জন্য আল্লাহ বললেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ পাক ব্যবসাকে হালাল করে দিলাম, আর সুদকে আমি আল্লাহ সরাসরি হারাম ঘোষণা করলাম। হারামের মধ্যে কোনো আরাম নাই, বিপদ মুসিবত বালা মুসিবত লেগেই থাকে। আল্লাহ বলছেন ব্যবসা হালাল, আবার এই ব্যবসার মধ্যে পার্থক্য আছে। তিন ভাগের এক ভাগ লাভ খাইতে হবে, তিন ভাগের এক ভাগ লাভ খাইতে হবে, অতিরিক্ত লাভ খাওয়াও যাবে না। বন্ধুগণ আমার, আল্লাহ বললেন সুদ হলো সরাসরি হারাম, এই হারাম ভিটামিন খাওয়া যাবে।
মাঝে মধ্যে ইমাম সাহেব যদি ওয়াজ করে, মুসল্লি কিছু টাকি মাছের মতো, চ্যাং মাছের মতন লাফায় লাফায়, যে এত গরম হুজুর কই পাইছো, ঠান্ডা হুজুর নিয়ে আসবা। আমার বন্ধুগণ, সুদের একটি টাকা যদি কেউ খায়, 36 বার মায়ের সঙ্গে জিনা করার গুনাহ আমল নামায় লেখা হয়। এক টাকা সুদের গ্রহণ করছেন, 36 বার মায়ের সঙ্গে জেনা করলে যেই গুনাহ হবে, ওই গুনাহ আমল নামায় লেখা। আল্লাহর নবী বলছেন, وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال لعن رسول الله صلى الله عليه وسلم। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর রাসূল সুদের কারবারে জড়িত চারজন ব্যক্তির উপরে লানত করেছেন। কয়জন? চারজন ব্যক্তির উপরে লানত করেছেন। সুদের ৭৪টা খারাপির শাখা রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন খারাপই হল আপন মায়ের সঙ্গে জেনা করার গুনাহ আমল নামায় লেখা হবি। আমার ভাইরা, একটা লোক পাগল হয়ে গেছে, আবুল তাবুল কথা বলে, এলোমেলো কথা বলে। পাগলের কাজ হলো রাস্তা দিয়ে এলোমেলো ভাবে চলাফেরা করবে, ময়লাযুক্ত খাবার খাবি, ময়লাযুক্ত কাপড় পরে বেড়াবে। পাগলের কাজই হলো পাগলামি করা, কিন্তু আপন মায়ের সঙ্গে জেনা করার চিন্তা কখনো মাথার মধ্যে নিয়ে আসে না। একটা লোক নেশা খায়, নেশা খায়, ফেন্সি খায়, হেরোইন খায়, মদ খায়, মদ খাইয়া মাতাল হয়ে যায়। যতই মাতাল হোক, যতই এলোমেলো কথা বলুক, কিন্তু আপন মায়ের সঙ্গে জিনা করার চিন্তা কখনো মাথার মধ্যে নিয়ে আসে না। আমার ভাইয়েরা, কিন্তু আল্লাহ নবী বলছেন, যারা সুদ খায় এই সুদখোরের সর্বনিম্ন গুনাহ হলো, খারাপই হলো আপন মায়ের সঙ্গে জিনা করার গুনাহ আমল নামায় লেখা হয়। তাহলে সবচেয়ে বড় খর, নেশাখোরের চাইতেও সবচেয়ে বড় খোর, ভয়ঙ্কর ব্যক্তি হলো এই সুদখোরেরা। কথা বলেন ঠিক না ব্যাঠি? আল্লাহ নবী বলছেন, আকিলার রিবা ওয়া মুকিলুহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। যারা সুদ খায়, যারা সুদ খায়, আবার যারা সুদ দেয় বা নেয়, সুদ যারা নেয়, সুদের কারবারে যারা লেখক হয়, ওয়া কাতিবাইহি, যারা সুদের কারবারে লেখালেখি করে, এমন লোক আছে না নাই? সুদের কারবারে যারা লেখালেখি করে, ওয়া শাহিদাইহি, যারা সুদের কারবারে সাক্ষী দেয়, আল্লাহর নবীর লানত, আল্লাহর নবীর অভিশাপ। কয়জন ব্যক্তি? এক নম্বরে হলো যারা সুদ খায়, দুই নম্বরে যারা সুদ নেয়, তিন নম্বরে যারা সুদের কারবারে লেখক হয়, চার নম্বরে যারা সুদের কারবারে সাক্ষী দেয়। এই চার ব্যক্তির উপরে আল্লাহর নবী অভিশাপ করেছেন। বন্ধুগণ আমার, মায়ার নবীজি উহুদের ময়দানে জিহাদরত অবস্থায় কাফের ইবনে তাইমিয়া বিশাল বড় একটা পাথর নবীজিকে নিক্ষেপ করল। নবীজির ঠোঁটের মধ্যে এসে লেগে গেল। ঠোঁট নরম জায়গা, নবীজির দুইটা দাঁত ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল। কাফের ইবনে তাইমিয়া আরো একটা পাথর নিক্ষেপ করল নবীজির মাথাকে লক্ষ্য করে। নবীজির মাথার মধ্যে এসে লেগে গেল পাথর। মাথার হেলমেট, লোহার হেলমেটটা টুকরা টুকরা হইয়া এক টুকরা নবীজির মাথার ভেতরে বসে গেল। মায়ার নবীজি সেজদা, মায়ার নবীজি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেল। গোটা উহুদের ময়দানে খবর হয়ে যায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়ায় আর নাই। হযরতে ওমরের মতো একজন বীর সেনাপতি, বীর সেনা থর থর করে হাত থেকে, থর থর করে হাত থেকে তরবারিটা পড়ে যায়। হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ভাই ওমর, কি ব্যাপার, হাত থেকে তরবারি পড়ে গেল, কারণ কি? হযরত ওমর ডেকে বলে, ভাই আবু বকর, তুমি কি জানো নাই, শোনো নাই, আল্লাহর নবী দুনিয়ার মধ্যে নাই। আমার ভাইরা, এইদিকে মদিনার মধ্যে খবর ছড়িয়ে গেল যে আল্লাহর নবীজি দুনিয়ার জমিনার নাই, ইন্তেকাল করেছে।
আল্লাহর নবীর একজন সাহাবা ছিলেন হযরতে হানজালা। গোসল ফরজ হয়ে গেছে, স্ত্রী সহবাস করবার পর গোসল করবি, এমন সময় শুনতে পাইলা উহুদের ময়দানে মায়ের নবীজি ইন্তেকাল করেছি। ফরজ গোসলের কথা পর্যন্ত ভুলে গিয়ে তলোয়ার নিয়া ওই উহুদের ময়দানে যাইয়া অনেকগুলি কাফেরকে জাহান্নামে পাঠাইয়া দিলেন, নিজেও শহীদ হয়ে গেলেন। পরবর্তীতে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটাকে সপ্তম আসমানে গোসল দিয়ে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। সুবহানাল্লাহ খান। আমার বাইরে এই উহুদের ময়দানে হযরত আলী দুইটা হাত উত্তোলন করে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ, তোমার হাবিবকে নিও না, তোমার হাবিব যদি মারা যায় গোটা উহুদের ময়দানে সমস্ত সাহাবা এতিম হয়ে যাবে। আমার ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে একজন এসে বলতেছে, আলী রে, আল্লাহর নবী মারা যায় নাই, উহুদের ময়দানে একটা গর্তের মধ্যে পড়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের কাছে গেলেন, যাইয়া দেখি মায়ার নবীজি কাত হইয়া পড়ে রয়েছে, দুইটা দাঁত ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে গেছে। মায়ার নবীজির মাথার মধ্যে একটা লোহার কড়া ঢুকে গেছে, বড় কষ্ট হয়। আল্লাহর নবী ডেকে বললেন, আলী, কামড় মারিয়া লোহার কড়াটা বাহির করে দিতে পারবি? আর একজন সাহাবা এসে কামড় মেরে নবীজির মাথার ভেতরের ওই লোহার কড়াটা বাহির করে নিয়ে আসলেন। লক্ষ্য করুন, নবীজির মাথা মোবারক ফেটে গেল, দন্দান মুবারক শহীদ হয়ে গেল। এরপরে উম্মতদেরকে লানত দেয় নাই, অভিশাপ দেয় নাই। কিন্তু যারা সুদ খায়, সুদের কারবারে লেখক হয়, সুদ যারা নেয়, সুদের কারবারে সাক্ষী দেয়, আল্লাহর নবীর লানত। জোরে কর নাউজুবিল্লাহ। তাহলে রমজানের আগে এই ভিটামিন খাওয়া যাবে? যদিও কেউ খেয়ে থাকেন পরিত্যাগ করবেন, কারণ ইবাদতের মূল শর্ত হলো হালাল রুজি খাওয়া। কথা বোঝেন নাই বন্ধুগণ আমার? ইবাদত করতে গেলে অবশ্যই হালাল রুজিটা হলো শর্ত। ধরেন আপনার ইমাম সাহেব ওয়াজ করেছে যে তাকবিরুল্লাহ শহীদ যদি কেউ 40 দিন নামাজ পড়ে 40 গুণ সব আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ কন। মুনাফিকি থেকে তার নাম কেটে যায়। সুবহানাল্লাহ কন। এখন দেখতেছেন আপনি জামাত দাঁড়ায় গেছে, আসরের জামাত দাঁড়ায় গেছে, তাকবিরুল্লাহ সহিত জামাতে নামাজ পড়লে অনেক নেকি রয়েছে।
তাকবীর ইমাম সাহেব দিয়ে দিয়েছে, আল্লাহু আকবার, সূরা ফাতিহা তেলাওয়াত করা আরম্ভ করছে। এখন আমি চিন্তা করতেছেন যে উজু করতে গেলে আমি জামাতের সহিত তাকবীরুল্লাহর সহিত নামাজটা ধরতে পারবো না। এখন উজু ছাড়াই আপনি জামাতের মধ্যে নামাজ দাঁড়ায় গেছে, আপনার নামাজ হবে? হবে? কেন হবে না? উজু নাই। কেন হবে না? উজু নাই। লোকটা রুকু করছে, সিজদাও করছে, কিন্তু নামাজ হবে? কেন হবে না? তার পবিত্রতা নাই, উজু নাই। মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, আল্লাহ বলছেন আগে পবিত্র হও, হালাল রুজি ভক্ষণ করো, তারপর আমি আল্লাহর ইবাদত করব। কথা বুঝেন নাই? উজু ছাড়া যেমন নামাজ হয় না, পবিত্রতা অর্জন হয় না, তেমনি ভাবে হালাল রুজি ছাড়া, হালাল ইনকাম ছাড়া আল্লাহর দরবারে আল্লাহর ইবাদত গ্রহণযোগ্য হয় না। তাহলে হালাল রুজি খাওয়ার দরকার আছে না নাই? এই সুদি কারবারে যারা লিপ্ত আছেন, সুদ খান অথবা সুদ নেন অথবা সুদের কারবারে সাক্ষী দেন, আজকে আল্লাহর কাছে তওবা করবেন, আজকে তওবা করে নিজের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে তওবা করবেন, হয়তোবা আল্লাহ পাক মাফ করে দিবেন।